বিজয়ের পরে সংসদে তারা জুলাই বাস্তবায়নের শপথটা নিল না। এটার মাধ্যম দিয়ে একটা জিনিস প্রমাণিত হয়েছে বাংলাদেশে যে তারা শুধু ক্ষমতার রাজনীতি করে, কিন্তু শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন, পরিবর্তনের বাংলাদেশ, বাংলাদেশকে উঁচু করে ধরা এবং বাংলাদেশের যে দুর্নীতি অন্যায় এটা পরিবর্তন হোক, এটা তারা চায়। তো আমি আজকে শহীদ পরিবারের সাথে ইফতার করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন শহীদ জুনায়েদকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সেই সাথে তার আব্বা আম্মা, ভাই বোন যারা জীবিত আছে, তার বোন, এই পরিবার সহ আমরা যারা সেই সাথে আছি, আপনজন যারা, আমাদেরকেও একজন শহীদের উত্তরসূরি হিসেবে কিয়ামতের দিন সেই সুপারিশকৃতদের অন্তর্ভুক্ত করে নেয়। আমি আল্লাহর কাছে এই দোয়াই করি যে শহীদের পরিবারগুলোকে আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করুন। এই রোজার প্রকৃত মর্ম যেন আমরা উপলব্ধি করতে পারি এবং রোজার স্পিরিট আমাদের ভিতরে আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কোরআনকে বুকে ধারণ করতে পারি, কোরআনের রাজ প্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক দান করেন। আমি এখানে উপস্থিত আমরা যারা আছি, আমাদের আব্বা আম্মা সহ সবার জন্য দোয়া করবো আমরা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ, যে গুনাহ জেনে করেছি, না জেনে করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছি, আল্লাহ সব গুনাহ থেকে ক্ষমা চাই, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে আল্লাহ শহীদ পরিবারকে নিয়ে হাত তুলেছি, বাবু শহীদের পিতাকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, সন্তান হারার বেদনা যে কত কঠিন, আল্লাহ যে হারিয়েছে সে ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারে না। আল্লাহ, আল্লাহ এই শহীদকে তুমি কবুল করে নাও, জুনায়েদকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সে তো তোমার কাছে জান্নাতে ঘোরাঘুরি করছে, আমরা সেটাই বিশ্বাস করি। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, যাদের বিনিময়ে আমরা এই দেশ পেলাম, দেশের কথা বলার অধিকার পেলাম, আল্লাহ এই দেশকে তুমি আল্লাহ ইয়া রব্বুল আলামিন আমাদের হাত থেকে তুমি আল্লাহ কোন বাতিলের হাতে ছেড়ে দিও না। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, জুলাইয়ের স্পিড বাস্তবায়নে আল্লাহ আমরা যেন চাপ সৃষ্টি করে সবাইকে দিয়ে করাইতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, খাস করে এই পরিবারের উপর তুমি হেফাজতকারী হয়ে যাও, পরিবারের তুমি নিরাপত্তা দানকারী হয়ে যাও। ইয়া রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে আল্লাহ তুমি এই ঢাকা 6কে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, এই এলাকার মানুষকে কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের ভুল ত্রুটি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে আল্লাহ এই পরিবারগুলো কিভাবে ইফতার করে, কিভাবে কোরবানি করে, কিভাবে রোজা পালন করে রব্বুল আলামিন, অনেক কঠিন। আল্লাহ হাফেজে কোরআনের, আল্লাহ কোরআনের ছাত্র ছিল রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, তোমার কোরআনের কর্মী হিসেবে শহীদ জুনায়েদের পিতা সহ আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ।